নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ শেয়ার করতে চলেছি ডিম সর্ষের রেসিপি। ইউনিক একটা রেসিপি, তোমরা যারা যারা ট্রাই করোনি অবশ্যই বাড়িতে ট্রাই করো, দারুণ লাগবে। আর এটা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিয়ে সাপোর্ট করো, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ করা ডিম, নিয়েছি ধনে পাতা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি আর সর্ষের গুঁড়ো নিয়েছি, সেটাকে আমি গরম জলে ভিজিয়ে রেখেছি। এবারে কড়াই বসিয়ে দিয়েছি ডিমটা ভেজে নেওয়ার জন্য। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি 4টে সেদ্ধ করে রাখা ডিম। ডিমটাকে দিয়ে এবারে ওপর থেকে একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ডিমটাকে একটু ভেজে নেব। কড়া ভাজার একদমই দরকার নেই, প্রায় হালকা ফ্রাই হলেই নামিয়ে নিতে হবে। গ্যাসটাকে মিডিয়াম করে ডিমটাকে ভেজে নেব। ডিমটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তো চলো নামিয়ে নেওয়া যাক। সেই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাকে ভালো করে 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে একটু ভাজা করে নেব। 3 মিনিট হয়ে গেছে, টমেটোটা হালকা ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এতে লঙ্কা আর কাঁচা পেঁয়াজ বাটা। এবারে পরিমাণ বুঝে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি এবং মশলাটাকে 5 থেকে 6 মিনিট মতো কষিয়ে নেব যতক্ষণ না তেল ভেসে ওঠে। তো চলো মশলাটাকে কষিয়ে নেওয়া যাক। মশলাটা কষে গেছে, নাড়িয়ে নিচ্ছি। এবার যে সর্ষেগুলো জলটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু তোমাদের পরিমাণ বুঝে এখানে আরও একটু জল অ্যাড করতে পারো। এবারে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দিচ্ছি সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো। এবারে এটাকে ফুটিয়ে নেব মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট, যাতে ঝোলটা একটু গাঢ় হয়ে যায়। 5 মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঝোলটা গাঢ় হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল আর ধনে পাতা, দিয়ে আলতো করে একটু নাড়িয়ে নিচ্ছি। রেসিপি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো চলো এবারে তোমাদের প্লেটিং করে দেখাচ্ছি কেমন লাগছে।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেল ইজি এবং অল্প সময়েই ডিম সরষে রেসিপি। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিও। নতুন একটা রেসিপি সর্ষে দিয়ে যারা ট্রাই করোনি অবশ্যই ট্রাই করো, দারুণ লাগবে গরম গরম ভাতের সাথে। তো কোনো রেসিপি চাইলে কমেন্ট করো, চেষ্টা করবো শেয়ার করে দেওয়ার জন্য। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আমার তরফ থেকে টাটা।